মহাকুম্ভে ডুব দিতে রবিবারই উত্তরপ্রদেশে পৌঁছেছিলেন রাষ্ট্রপতি। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। এরপর সোমবার সকালে কুম্ভের উদ্দেশ্যে রওনা হন তিনি। তার আগমন উপলক্ষে বিশেষ ব্যবস্থা করা হয় যোগী সরকারের তরফে। গোটা এলাকা মুড়ে ফেলা হয় নিরাপত্তা রক্ষীতে। নদীতে ভেসেলে চড়ে রাষ্ট্রপতি যান ত্রিবেণী সঙ্গমের নির্ধারিত ঘাটে। এই যাত্রাপথের এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যপালের সঙ্গে গঙ্গায় পরিযায়ী পাখিদের খাবার খেতে দিচ্ছেন। এরপর তার স্নানের জন্য নির্ধারিত ঘাটে সিঁড়ি বেয়ে নেমে সঙ্গমে ডুব দেন তিনি। স্নান সেরে এদিন হনুমান মন্দিরে পুজো দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মূর্মু। জানা গিয়েছে, এদিন প্রায় আট ঘন্টা প্রয়াগরাজে কাটাবেন তিনি। পুণ্যার্থীরা কুম্ভ মেলায় অভিজ্ঞতা লাভ করেছেন তা ভার্চুয়াল পদ্ধতিতে ঘুরে দেখবেন। প্রসঙ্গত, রাষ্ট্রপতির পাশাপাশি এদিন মহাকুম্ভে স্নান করেছে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিও। এর আগে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে আস্থার ডুব দিতে দেখা গেছে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, উপরাষ্ট্রপতি সহ সরকার ও প্রশাসনের একাধিক পদাধিকারিকদের। Bureau report, News Hub Daily.